लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আটপাড়ার রাস্তা দিয়ে যখন গেলে নাইটি পড়ে, একবারও তাকাইলে না আমার দিকে। আব্বা, আব্বাজি,
কি হলো বে?
তোমার প্রেসারটা এখন কেমন আছে?
প্রেসার? তোর মতো ছেলে থাকলে প্রেসার শুধু ওপর নিচ হতেই থাকবে। কি হয়ে আছে সেটা বল।
সেরকম কিছু হয়নি, আমি জিয়া খেলে এক লাখ টাকা হারিয়ে গেছি।
<laughs> আমার রক্ত পানি করা টাকা।
হুম, বালের কথা, তুমি বাড়া দাদুকে বোকা চোদা বানিয়ে নিজের নামে জমি করে লিয়াছো।
তোর বাচ্চা উল্টা পাল্টা কথা বললে না তো টুটিটা পা চাপাবো। এ আমার রাইডারটা ভাই করগা দেখ, বান্ডিল বিড়ি গেলে লেগে বসন্তপুর থেকে।
ওই মোটরসাইকেল, মোটরসাইকেল নাই,
কে নেবে? আমার যে মোটরসাইকেল ছিল বে, মোটরসাইকেল কি হলো বে?
ওই মোটরসাইকেলটা বিক্রি করে তো আমি জিয়া টাকা গেলে সব শোধ করনু।
তুই যা শুরু করেছিস, তুই কবে আমাকেও বেচে দিবি?
তোমার ছবি দেখালছি, সালারা দেড়শো টাকা দিতে চাইছে। আমি বলনু যতই সরের মতন মুখ হোক না কেন আমার আব্বার, আমি এত কম রেটে দিব না।
তাহলে তোকে যদি কেউ এক আধ লাখ টাকা দিতে চায় তাহলে মনে হয় তুই আমাকেও বেচে দিবি।
দেখো আব্বা, আমি মিথ্যা কথা বলবো না, আমি দেড়শো টাকা দিয়ে রাজি হয়েছি। আব্বা মরে গেলে নাকি? আব্বা মরে গেলি ভালো, বাড়ি খান তো পাবো। আ আব্বা তুমি মরনি? ছি বা, জায়গা জমি আর পাবোই না।